তাহলে কি আমরা আজকে বাদাম তুলতেছি? হ্যাঁ, তাহলে একটু বাদাম তোলা দেখা
সর্ষে বাদাম তুলি।
দেখা দেই তার বাদাম কোনে ধরছে।
এক লাইফ করতে আস
আমি ভিডিও করি, ধর এক দেখি বাদাম দেখা, বাদামের গোড়া দেখা।
ভিডিও বানাবো না। আমার কোন রইল
এই যে কৃষকের ফলন।
আমি বের মরা।
বাদাম তো মানে দেশের তো সব জেলায় বনে না ভাই।
না কামে লোক কত কত লোক পাইছে বাদাম উপর ধরে নিয়েছিল।
হ্যাঁ, অনেকে প্রশ্ন করে ভাই বাদাম উপরে ধরে নিচে ধরে। বাদাম খাওয়া বোঝে কিন্তু কিভাবে যে বাদাম হয় এটা বোঝে না। রাজশাহী দেশে গেছিলাম, রাজশাহী দেশের মানুষ কিন্তু ঝুরি চেনে না। ঝুরি খাও না যে, ওটা চেনে না ওরা।
সরে সরে বাদাম তুলি
শহরে বাদাম তুলি আমরা,
ঠিক নাই আমার আইসি সকালে।
আজকে যেতে পারি, কালকে যেতে পারি।
এ সপ্তাহ ভরে বাদাম তোলা লাগবো, কয়ে সপ্তাহ ভরে বাদাম তুলতে হবে। দয়াল রে কি জানি কি।
এটা হচ্ছে যমুনা নদী।
তুই নাই খালি যে হেবে দাদা।
যে মানবতা রাখলাম না, কয়ে কিসের কথা ছোট ভাই, দেখলো যে বড় ভাই আইছে, হরবো না।
ঠিক হয়েছে, ছোট ভাই করে কান সারা দিতে পারবেন না, সিনিয়র জুনিয়র মানে না। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল বন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। হে আমার দেশ, হে আমার প্রেস, কত আনন্দ বেদনা, মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই।